চলে গেলাম কচুয়া ধামে, যেখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান। তো সেখানে গিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম বাবার কাছে এবং চারপাশটা ঘুরে দেখতে লাগলাম। তো যখনই চারপাশটা ঘোরা হয়ে গেল, সামনে কিছু বয়স্ক ঠাকুমারা ছিল যারা সাহায্যের জন্য টাকা চাইছিল, তো তাদেরকে আমিও আমার সামর্থ্য মতো টাকা দিয়ে সাহায্য করলাম। তো এইটা করতে আমার ভীষণই ভালো লেগেছিলো সবাইকে, কারণ আমার মানে মনটা একটা তৃপ্তি হয় আমি এরকম যদি কাউকে কিছু আমার সামর্থ্য অনুযায়ী যদি সাহায্য করতে পারি তো আমার খুবই ভালো লাগে। তো জানি না ভগবান আমাকে কবে এরকম দিন দেবে যে আমি সবাইকে আরও বেশি বেশি করে সাহায্য করতে পারবো। তো আমার যেরকম সামর্থ্য আমি সেরকমভাবেই সাহায্য করছিলাম। যখন আমার টাকা দেওয়া হয়ে গেল, তারপরেই দেখি একটা বাচ্চা মেয়ে আমার পিছনে পিছনে আসছিল টাকা চাওয়ার জন্যই। কিন্তু যেহেতু বাচ্চা, তো আমি অতটা ধ্যান দিইনি আর কি, যে আমি মানে এটাই ভাবছি যে বাচ্চাটা মানে এমনি এমনি হয়তো টাকা চাইছে বা এরকম, তো অতটা ধ্যান আমি দিইনি ওর দিকে। তো চাইছে তো ঠিক আছে, তো আমি জানি আমি কোনো বাচ্চার হাতেতে আমি টাকা দিতে অ্যাকচুয়ালি আমি কোনো বাচ্চাকে টাকা হাতে দিতে আমি রাজি নয়, মানে আমি চাই না কেউ কিছু খেতে চাইলে আমি তাকে তো খাওয়াই, কিন্তু হাতে টাকা দিতে একদমই আমি রাজি নই। এই যে দেখতে পাচ্ছ এই বাচ্চাটা, তো এই বাচ্চাটার মুখ থেকেই তোমরা শোনো ও কী কী বলেছে।
পয়সা চাস? পড়াশোনা করিস? কিসে পড়িস? হ্যাঁ, পয়সাগুলো নিয়ে কি করবি? চাল কিনবি? বাবা কি করে? বাবা মা? হ্যাঁ, বাবা নেই? মা তাহলে কি করে? মাও নেই? তাহলে কার কাছে থাকিস? একটা ভাই আছে, দাদা, দাদার কাছে থাকিস। আর কি দাদাই পাঠিয়ে দিয়েছে নাকি এরকম টাকা ফাকা নিতে সবার কাছ থেকে? তাহলে ছোট দাদা, তোর থেকে ছোট, তাহলে তোরা থাকিস কার কাছে? ওই দাদার কাছেই থাকিস। তাহলে দাদাকে পাঠিয়ে দিয়েছে বাইরেতে যা, মানে টাকা ফাকা চাই চাওয়ার জন্য সবার কাছ থেকে। তাহলে এসেছিস কেন? খাবি? খিদে পেয়েছে কিছু? হ্যাঁ খাবি? কি খাবি? মুড়ি ঘুগনি খাবি? চল তোকে মুড়ি ঘুগনি খাওয়াবো। কোথায় আছে দোকান এখানে মুড়ি ঘুগনি? চল তোকে মুড়ি ঘুগনি খাওয়াবো। পয়সা হাতে দেবো না, তোকে মুড়ি ঘুগনি খাওয়াবো। এখন কখন আসিস এখানে? শুনতে পাচ্ছিস? কখন আসিস এখানে? একটু পরে এসছিস, মানে একটুখানি আগে এসছিস। আর কখন বাড়ি যাবি? বিকালের দিকে। কত কত টাকা তোর ওঠে মোটামুটি? এইবার ধরতে পারবো। পঞ্চাশ টাকা ষাট টাকা প্রত্যেকদিন উঠে যায়? প্রত্যেক দিনই আসিস তাহলে? তো এখানে পাওয়া যায় তো মুড়ি? মুড়ি ঘুগনি দিয়ে দিন তো মাসি। হ্যাঁ, কত?
সামনে তাকা, তোর সঙ্গে কথা বল।
তো বন্ধুরা তোমরা দেখলে এ পয়সা চাইছিল, মানে এ বলছে এর একটা দাদা আছে, তোর মা বাবা কেউ নেই, প্রত্যেক দিন আসে টাকা চাওয়ার জন্য, সবার থেকে যারা আর কি ভক্তরা আসে তাদের থেকে টাকা চায় এসে, প্রত্যেক দিন বলছে পঞ্চাশ ষাট টাকা উঠে যায় ওর। তো আমার থেকেও টাকা চাইছিল, কিন্তু আমি ওর হাতে টাকা দেবো না, আমার টাকা দেওয়া বাচ্চাদের হাতে একদমই ভালো লাগে না। তাই আমি ওকে বললাম তোর খিদে পেয়েছে? বললো হ্যাঁ খিদে পেয়েছে। তাই বললাম চল তাহলে খাবি, কি খাবি? ও বললো মুড়ি ঘুগনি খাবে। তোর জন্য আমি মুড়ি ঘুগনি নিচ্ছি, তো মুড়ি ঘুগনি খাবো, আমারও মনটা শান্তি হবে, ওর পেটটা ভরবে। নাম কি রে?
মঞ্জিরা খাতুন।
মঞ্জুরা খাতুন। ও ওকে মুড়ি ঘুগনি দিয়ে দিয়েছি, এখন মুড়ি ঘুগনি খাক। আর আমাদেরও ওখানে এখন আরতি দেখতে যাবো, তো তুই মুড়ি ঘুগনি খেয়ে চলে যাবি হ্যাঁ বাড়ি? আমি পয়সাটা দিয়ে দিই, বাড়ি চলে যাবি। শুনতে পেয়েছিস তো? মন দিয়ে পড়াশোনা করবি, পড়াশোনা না করলে কিচ্ছু হবে না, বুঝেছিস? হ্যাঁ, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে তো, কিছু করতে হবে তো, তো পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে কিচ্ছু হবে না। তুই যেমন এখন প্রত্যেকদিন পঞ্চাশ ষাট টাকা রোজগার করছিস তো, তুই যদি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াস তাহলে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবি, বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ।
কে করাবে ওদের পড়াশোনা?
ওই বলছে তো যে কেউ নেই, ওর মাও নেই বাবাও নেই, দাদার কাছে। হ্যাঁ
কেউ কেউ নেই, মা বাবা কেউ নেই।
হ্যাঁ, আমাকেও বললো টাকা চাইলো, বলে চাল কিনবো। আমি বলছি
একটা ছোট বাচ্চা মানে আশ্রমে দিয়ে দিয়েছে,
হচ্ছে ভিডিওটা
হুম।
মানুষকে দিয়ে দিয়ে দিয়েছে।
মানে কে এর মা তাহলে নেই, তাহলে থাকে কার কাছে ও?
মা বাবা কেউ নেই, ওইভাবে থাকে, যেখানে ঘর আছে সেখানে ওরা থাকে সব। আর একটা ছোট বাচ্চা তাকে দিয়ে দিয়েছে, বোন বোন বোনকে দিয়েছে,
মানে বোনকে রেখেই মা মারা গেছে।
বেঁচে দিইনি, একজনের বাড়ি দিয়ে দিয়েছে, তারা মানুষ করছে।
এই মাসিটা বলছিল এর আর একটা দিদি আছে, আর একটা ছোট বোনও ছিল। তোমরা শুনলে যে বোনটাকে একজন মানুষ করছে, আর এর একটা দিদি আছে। তো এর দিদিটা আগে আসতো এখানে মন্দিরে সাহায্য চাওয়ার জন্য, টাকা চাওয়ার জন্য, কিন্তু এখন আর ওই দিদিটা আসে না, এখন আসে এ। তো পৃথিবীতে কত রকম মানুষ আছে, কত কষ্ট করে। মেনলি আর সত্যি কথা বলতে কি, যার মা নেই বাবা নেই তবুও তো ঠিক আছে মেনে নেওয়া যায়, কারণ আমারও ছোটোবেলাতে আমার বাবা মারা গেছে। কিন্তু সত্যি মানে যার মা নেই যার বাবা নেই তাদের যে কত কষ্ট, কত কষ্ট, একমাত্র যাদের নেই, যারা এর ভুক্তভোগী তারাই একমাত্র বলতে পারবে এত কষ্টটাটা।
পড়াশোনা করবি আবার ভালো করে, সবাই সবাই দেখবি, সবার থেকে সাহায্য নিয়ে নিয়েই পড়াশোনা করতে হবে, বুঝেছো?
মাথায় হাত বুলিয়ে দাও।
হ্যাঁ, পড়াশোনা একদম ছাড়বি না, অনেক কষ্ট হবে, অনেক বাধা আসবে, কিন্তু এই বাধাটাকে যুদ্ধ করে জয় করতে হবে, জয় করে পড়াশোনা করতে হবে, বুঝেছো?
পড়াশোনা ছাড়বি না।
তোকে ভেবেছিলাম আমি পয়সা দেবো না, কিন্তু ওর মা বাবা কেউই নেই, তো আমিও ভাল লাগছে না, আমি ওকে একশো টাকা দিই, ও ওই একশো টাকা দিয়ে চাল টাল যা কেনার কিনবে, ও নিজের মতো করে খরচা করবে, ও খাক। আর এই একশো টাকাটা ওকে আমি দিলাম, আর এটা দিয়ে তোর যা ইচ্ছা যা দরকার সেটা কিনবি। হ্যাঁ চল আমরা আসি।
সো খুব কষ্ট লাগলো আমার, মানে ওই বাচ্চাটাকে দেখে আমার কিন্তু খুব খুব কষ্ট লেগেছে। আহ জানি না, মানে একজনের মা থাকলে বা বাবা থাকলে তবু একটা কিছু করা যায়, কিন্তু বাচ্চাটার মা বাবা কেউই নেই। শুনলে তোমরা মানে কতটা কি শুনতে পেয়েছো আমি জানি না, তো মানে ওই মাসিটাও আস্তে আস্তে বলছিল, তো খুবই কষ্ট লাগলো আর কি। আরে পৃথিবীতে কত রকম কত ধরনের মানুষ আছে, কতটা অনেকে আমরা ভাবি আমরাই হয়তো কষ্ট করছি, কিন্তু না, আমাদের থেকে আরো অনেক মানুষ আছে যারা অনেক অনেক কষ্ট করে। তো ওই বাচ্চাটার কাছে আমাদের কষ্টটা কিন্তু কিছুই না। তো চলো এবার ওই মন্দিরে যাওয়া যাক, মন্দিরে গিয়ে একটু আরতি দেখি, মনটাকে একটু ভালো করতে হবে, কেন কি খুব কষ্ট হচ্ছে। চলো।